মানুষের জন্য খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি রাষ্ট্রকে দিতে হবে। এই কথাটি কোন দার্শনিকের, কোন বৈজ্ঞানিকের? ধান্দায় পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। এই কথাটি এই পৃথিবীতে সর্বপ্রথম বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মুসলমানদের ব্যাপারে কথা বলেন নাই, তিনি বলেছেন প্রত্যেকটি আদম সন্তানের খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটি ফান্ডামেন্টাল রাইটস, এই পাঁচটি মৌলিক মানব অধিকার রাষ্ট্রের পক্ষ থেকে দিতে হবে। এটি তার বক্তব্য। শুরুতে আসেন, আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন যে একটি জীবন ব্যবস্থা, এ সম্পর্কে সর্বপ্রথম আপনাকে গ্যারান্টি দেওয়া হচ্ছে এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা কাদের জন্য? হুদাল্লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েতের কিতাব। মুত্তাকিন কারা? কোরআন হচ্ছে এক আয়াতের ব্যাখ্যা আর এক আয়াত, আর কোরআনের উত্তম তাফসীর হচ্ছে কোরআন দিয়া কোরআনের ব্যাখ্যা করা। সুবহানাল্লাহ। কোরআন শরীফের চাইতে শ্রেষ্ঠ ওয়াজের কিতাব আকাশের নিচে জমিনের উপরে আর নাই। এই জন্য গতকাল বলেছি, পঞ্চাশটি বছর কোরআনের ছাত্র হিসেবে চেষ্টা চালাচ্ছি, কুল কেনারা করতে পারি নাই। কখন বলবো কোন হুজুরে ফু দিয়া গেলাসে আগুন জ্বালাইছে, কারে ফু দিয়া জ্বর ভালো বানাইছে, এইসব কথা বলবো কখন? আমি তো আল্লাহর কথা বলেই শেষ করতে পারি নাই, আমি তো আমার রসুলের কথা বলেই শেষ করতে পারলাম না। কোরআন, কোরআন দিয়ে ওয়াজ করুন। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন এই কোরআন, কোরআনের এক নাম জিকির। কোরআনের এক নাম কি? জিকির। আল্লাহ স্মরণ করো, কোরআন শরীফ মানুষকে শোনাও, মোমেনদেরকে ফায়দা দেবে। আর এই কোরআন হচ্ছে এমন কোরআন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম, যখন এই কোরআন মোমেনদের সামনে তেলাওয়াত করা হয়, একদিকে ওয়াজিলাত কুলুবুহুম, কোরআন শোনে আর কলজা থরথর করে কাঁপতে থাকে, সুবহানাল্লাহ। আর যখন কোরআন তেলাওয়াত শোনে আর বোঝে, জাদাতহুম ঈমানা, ঈমান বাড়িয়া যায়, সুবহানাল্লাহ, ঈমান বৃদ্ধি প্রাপ্ত হয় কোরআন শুনলে। কোরআন দিয়ে ওয়াজ করো। কোন হুজুর কি করছে, কোথায় ফু দিছে, তারপরে কার কি হইছে, এগুলো আমার জানার দরকার কি? আমার জানার দরকার আমার আল্লাহ আমাকে কি বলেছেন।
সত্য কি না? বাস, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েতের কিতাব। এখন মুত্তাকি কারা, এ ব্যাখ্যা সামনে।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
মুত্তাকি হচ্ছে ওই সব লোক যারা গাইবের উপরে বিশ্বাস করেছে, অদৃশ্যকে বিশ্বাস করেছে। অদৃশ্য কি? আল্লাহ। আল্লাহকে দেখছি? আপনারা দেখছেন? কেউ দেখেন। কেউ কেউ বলেন মেরাজের রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন, কিন্তু এটি কোনো বিশুদ্ধ হাদিস কর্তৃক প্রমাণিত নয়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, লা তুদরিকুহুল আবসার, কোন দৃষ্টি শক্তি তার দৃষ্টির সীমানার ভেতরে আমাকে আনতে পারবে না। মুসা আলাইহিস সালামের মতো নবী, মুসা আলাইহিস সালাম উলুল আযম পয়গম্বর। কোরআন শরীফের মধ্যে মুসা আলাইহিস সালামের কথা আল্লাহ এত বলছেন, পড়ে শেষ করা যায় না। আল্লাহ বলছেন, মুসা তুমি চিন্তা করো, তোমারে তো আমি আমার জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলবেন না? কে বলতেছেন? তোমারে আমি আমার জন্য বানিয়েছি। সেই মুসা আলাইহিস সালাম বলতেছেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আল্লাহ সাফ বলেছেন, লান তারানি, কখনো দেখতে পারবা না, কখনো না। তবে আল্লাহ তাআলা দেখা দিবেন জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সাথে কোন এক সময় কথা বলবেন, জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতীরা, আমি যে সব ওয়াদা করেছিলাম তোমাদের জন্য, এই সব আমল করলে, এই সব পালন করলে, এই সব কাজ করলে জান্নাত দেব, তোমরা তা করেছিলে, বিনিময় আমি জান্নাত দেব বলেছিলাম, আমার ওয়াদা অনুযায়ী নিয়ামত পেয়েছো কিনা? সমস্ত জান্নাতীরা বলবে, নাম, পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো বেশি আছে। বেহেশতবাসীরা চিন্তা করবে, কয় কি, এর থেকে বেশি আর কি? জান্নাতের যে কি সুখ আর জান্নাত যে কি জিনিস। রাসূলুল্লাহ বলেছেন, কোন চোখ নাই যা তা দেখেছে, কোন কান নাই যা তা শুনেছে, কোন অন্তর নাই যা তা পরিকল্পনা করে কোন সিদ্ধান্তে পৌঁছতে পেরেছে। সুবহানাল্লাহ।
ওয়ালাদাইনা মাজিদ, এর থেকে আরো অনেক বেশি আছে আমার কাছে। বেহেশতবাসীরা চিন্তা করবে, সুবহানাল্লাহ, ফল একটা খাইতে ইচ্ছা করে, গাছে ফল ঝুলতেছে, উঠতে ইচ্ছা করে না, ফল এসে মুখের কাছে আসে, বলি যে ছেড়বো না, কেডা হাত উঁচু করে, সিঁড়া মুখের মধ্যে পড়ে যায়। বলি যে চাবাইতে ইচ্ছা করে না, গলিয়ে যায়, গেলতেও ইচ্ছা করে না, পেটের মধ্যে ঢুকে যায়। এরপরে পেশাবো নাই, পায়খানাও নাই। মিম্মা ইয়াশতাহুন, যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ। এই ওয়াজ শুনিয়া একজন দাঁড়ায় গেল কোন এক মাহফিলে, দাঁড়ায় বলল, হুজুর একটা ভালো ওয়াজ করছেন আজকে আপনি, যা চাবো তাই পাবো, আমার কিন্তু সাংঘাতিক হোক্কা খাওয়ার অভ্যাস, তা বেহেশতের মধ্যে যা চাবো তাই যদি পাই তো হোক্কা পাবো? মৌলানা সাহেব বলছেন যে আল্লাহ যখন বলছেন মিম্মা ইয়াশতাহুন, যা চাইবা তাই পাবা, হোক্কা যদি চাও তুমি পাইবা, কিন্তু এই ব্যাপারে আমি নিশ্চিত জান্নাতের এত ভালো ভালো নিয়ামত থুইয়া পচা হোক্কা খাওয়ার নিয়ত তোমার মনে উঠবে না। সেই জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো বেশি আছে। লোকেরা জবান বন্ধ হয়ে যাবে। এক পর্যায়ে আল্লাহর নবী বলবেন, আমাদের নবী বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জান্নাতীরা তোমার ওয়াদা অনুযায়ী সব নিয়ামত পেয়েছে, কোনো সন্দেহ নাই। যেটা বলতে তারা সাহস পায় না সেটা হলো এই, যার ভয়তে জীবনের টাটকা সুখগুলা হাতের কাছে পেয়েও তুমি হারাম করেছ বিধায় হারামগুলা হাত দিয়া ধরে নাই, যারে খুশি করার জন্য রাত জেগে তাহাজ্জুদ পড়েছে, যারে খুশি করার জন্য জিহাদ করল, জীবন দিল, রক্ত দিল, ফাঁসির মঞ্চে চড়ল, শহীদ হলো, সেই আল্লাহরে তারা এখনো দেখতে পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার জান্নাতি বান্দাদের এই আরজু এখনই পুরা হবে। আল্লাহর সামনে থেকে সত্তর হাজার নূরের পর্দা সরে যাবে। কোরআন বলছে রব তাকায় থাকবেন বান্দার দিকে, আর বান্দারা তার রবের দিকে তাকায় থাকবে অপলক নেত্রে। মাঝখান থেকে কত হাজার লক্ষ বছর পার হয়ে যাবে, কেউ অনুভব করতে পারবে না।
আমরা আজকে বলি এই সার্কিট হাউস ময়দানে রব্বুল আলামিন সেই যে মহান পবিত্র অনুষ্ঠান, যেই জান্নাতের ভিতরে তুমি তোমার জান্নাতি বান্দাদেরকে দেখা দিবা, ওই পবিত্র অনুষ্ঠানে জীবনে যা আমল করেছি বসার সাহস দিলের মধ্যে নাই, তবে আশা করি তুমি তো চাইতো বলেছ, আমরা আজকে প্রাণ ভরে চাই যেই জান্নাতের যেই অনুষ্ঠানে তুমি দেখা দিবা তোমার বান্দাদের সাথে, সেই অনুষ্ঠানের কোন এক কোনায় কানায় আমাদেরকে জায়গা করে দিও, তোমারে যেন দেখতে পারি। আল্লাহুম্মা আমিন, আমিন ইয়া রব। বলেন আমিন ইয়া রব, আমিন ইয়া রব। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এই কিতাব হেদায়েতের গ্রন্থ মুত্তাকিদের জন্য। আর মুত্তাকি হওয়ার প্রথম শর্ত হলো যে আল্লাহরে দেখি নাই বিশ্বাস করছি। কেউ দেখছি? বিশ্বাস করি কিনা? ফেরেশতা দেখছেন, দোজখ দেখছেন, জাহান্নাম দেখছেন, পুলসিরাত দেখছেন, বিশ্বাস করি কিনা? সব বিশ্বাস করি। এরপরে নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ। তারপরে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরের কথা হলো ওই অর্থনৈতিক কথা, তোমাকে যে রিজিক দিয়েছি তাই দিয়ে তুমি খরচ করো, মানুষের কাছে খাবার পৌঁছাও। খাবারের অধিকার প্রত্যেকটি মানুষের, এবং এই খাবার প্রত্যেকটি মানুষকে দেওয়ার দায়িত্ব, প্রাণীকে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করি নাই। সবার রিজিকের ব্যবস্থা আমি করে দিয়েছি। কাবা শরীফের দরওয়াজা, এটাকে মুলতাজিম বলা হয়। রাসূলুল্লাহ বলেছেন, এখানে দাঁড়িয়ে আমি এমন কোন দোয়া করি নাই যা কবুল হয় নাই। সৌদি গভর্নমেন্ট এই দরজাটা তৈরি করেছেন বাইশ মণ সোনা দিয়া, বাইশ কেজি না, বাইশ মণ সোনা দিয়ে তৈরি করেছে। আল্লাহ আমাগো এত সোনা দিছে, আল্লাহর ঘরের দরজাটা সোনা দিয়ে বানাই দিয়ে। আমি প্রথম কাঠের দরজা দেখেছি। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়, স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আল্লাহ আমাকে করাইছেন। প্লেনের ভাড়া ছিল চার হাজার সাতশো তেত্রিশ টাকা। এখন এরকম ভাড়া হলে তো চোদ্দ গোষ্ঠী হজ করন যাইত, রিক্সাওয়ালারা হজ করতে পারত।
তো আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের মধ্যে প্রবেশের একটা মনস্কামনা আমার ছিল দীর্ঘদিনের, দীর্ঘদিনের। আমার চোখের সামনে কত রাজা বাদশাহ ঢুকছে, আমি এতিমের মতো দাঁড়ায় দাঁড়ায় কাঁদছি, আল্লাহ তোমার এই পবিত্র ঘরের মধ্যে যদি জীবনে একটা বার ঢুকতে পারতাম। সুযোগ এসে গেল। কুয়েত এবং ইরাকের যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধ মীমাংসার জন্য একটা মিটিং হলো সৌদি আরবে। বাদশাহ ফাহাদ সারা পৃথিবীর চার শত স্কলারকে দাওয়াত দিলেন, বাংলাদেশ থেকে ছয় জনকে দাওয়াত দিলেন। তার মধ্যে আমার মতো একজন অযোগ্য লোক দাওয়াত পেয়ে বসলো, বলে বলে না কেমনে আল্লাহ জানে। এবং আমি সাথে পেলাম ওই ছয় জনের মধ্যে আরেকজন ছিলেন আমার ওস্তাদ, জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির শাইখুল হাদিস, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেম হযরত মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ। আমার পাশাপাশি সিটে প্লেনে বসা। আমি তারে বললাম, হুজুর আমার তো একটা দিলের বড় আশা ছিল কাবা ঘরে ঢোকার, এখন তো হজের মৌসুম না, ভিড় কম, একটু কয়ে টয়ে দেখবেন নাকি কর্তৃপক্ষকে যে যদি দরজা খুলে দেয়, কই যে এত মানুষ দেবে কিনা না দেবে। তা আমি ওইটুকু বললাম শুধু। আমাদের হোটেলে নিয়ে গেল, হোটেলে নিয়ে একটা ব্রিফকেস দিল প্রত্যেককে। সেই ব্রিফকেসের ভিতরে যায় নামাজ, কাবা শরীফের গেলাফ, আতর, কলম আর অনুষ্ঠান সূচি। তিন দিন আমরা থাকবো সরকারি মেহমান হিসেবে। অনুষ্ঠান সূচি, অনুষ্ঠান সূচিতে দেখি আগামী বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরজা খুলে দেওয়া হবে। আমি পড়ে কান্দে দিছি, সকাল সাড়ে সাতটা কখন হবে? আমি রাত্রে এশার নামাজ পড়িয়া হোটেলে এসে গোসল করিয়া নতুন কাপড় চোপড় পরিয়া সারা রাত ঘুমাই নেই, তাওয়াফ করেছি, তাহাজ্জুদ পড়েছি, সকালের অপেক্ষা করেছি। প্লেনের সিঁড়ির মতো একটা সিঁড়ি এসে সকাল সাতটায় লেগে গেল দরজার সাথে, আর্মি এসে ঘিরে ফেললো কাবা শরীফ। যারা তওয়াফ করতেছিল তারা দূরে সরে গেল, মাঝখানে জায়গা খালি হয়ে গেল। আমি চাইলাম আমি প্রথম ব্যক্তি হব, পারলাম না। তখনকার আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সরদার আব্দুল কাইয়ুব তিনি ঢুকলেন, দুই নম্বরে ঢুকলেন। তখন আফগান এবং রাশিয়ার যুদ্ধ চলতেছিল। সেই যুদ্ধের সর্বাধিনায়ক আব্দুর রব আস-সাইয়াফ আর রসুল তিনি ঢুকলেন। তিন নম্বরে আল্লাহ তার গোলামকে চান্স দিয়ে দিলেন। ভিতরে ঢুকে চারদিকে ফিরে, তখন আর কেবলা একদিকে নাই, চারদিকে ফিরে দুরাকাত দুরাকাত নামাজ পড়লাম, মাঝখানে সেজদায় পড়ে গেলাম, চোখে যা পানি ছিল ঝরাইলাম। আধা ঘন্টা হয়ে গেছে। হঠাৎ আমার চিন্তা হলো, এই ঘরের মধ্যে লোক ধরে বাইশ তেইশ জন, সাড়ে চারশো মেহমান ঢুকবে, আমি বোধহয় কারো প্রতি জুলুম করতেছি, তাড়াতাড়ি বেরোনো দরকার। আমি সেজদা থেকে মাথা তুলে তাকাইছি, চোখ পড়ল ডক্টর বারি সাহেব, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। বুড়া মানুষ, দাড়িগুলা সাদা, দাড়ি ভিজা ভিজা পানি পড়তেছে। আমারে তিনি দেখাইলেন দরজার দিকে, দরজাটা ভিতরে খোলে, বাইরে খোলে না। উনি আমার যে জায়গাটা দেখালেন, দেখলাম সেখানে লেখা আছে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো, আমি ডাকের সাড়া দেব। আবার কানলাম, বললাম আয় আমার রব, আমি প্রাণ ভরে তোমাকে ডেকেছি, তুমি সাড়া দাও। ওই আয়াতের নিচেই সূরায়ে কোরাইশ লেখা, যেটা আমি বলতে চাই, যেটা বলতে গিয়ে এত দূর এসেছি। ওই আয়াতের নিচেই সূরায়ে কোরাইশ লেখা। আল্লাহ তাআলা বলছেন,
فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الَّذِي أَطْعَمَهُم مِّن جُوعٍ وَآمَنَهُم مِّنْ خَوْفٍ।
আমার কাছে মনে হলো যেন আল্লাহ নিজে কুরাইশদের হাত ধরে বলতেছেন, কুরাইশরা শীতে এবং গ্রীষ্মে বিপদে থেকে যদি বাঁচতে চাও, চোর ডাকাতের হাত থেকে যদি রক্ষা পেতে চাও, শান্তি পেতে চাও, মুক্তি পেতে চাও, স্বস্তি পেতে চাও, তাহলে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘর? কোন ঘর? আল্লাহর ঘর। এই ঘরের মালিকের ইবাদত করলে কি হবে? ওই যে কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আর এক আয়াত। এই ঘরের মালিকের ইবাদত করলে কি হবে? আল্লাহ বলতেছেন,
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
এই ঘরের মালিকের ইবাদত করলে তিনি তোমাদেরকে ক্ষুধার সময় খাবার দিবেন আর ভীতির সময় নিরাপত্তা প্রদান করবেন। সুবহানাল্লাহ। কে দিবেন? আল্লাহ। এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন, কে দিবেন? আবারও বলেন, আরো জোরে বলেন। কি মধুর নাম, কি মধুর নাম, আল্লাহ। বলেন আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ।
আমি খেতে দেব বিপদের সময়। সিস্টেম মানতে হবে। সিস্টেম কি? সিস্টেম হচ্ছে আকিমুস সালাত। আল্লাহ কোরআন শরীফে সম্ভবত এমন কোন জায়গায় আকিমুস সালাত বলেন নাই যার সাথে সাথে ওয়াতুজ যাকাত বলেন নাই। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান গ্যারান্টি। আকিমুস সালাত যেখানে, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো। আর যাকাত এটি হচ্ছে মানুষের অর্থনৈতিক প্রয়োজন মেটানোর জন্য, যাকাত এই জন্য নয়। শুনতেছেন তো ভাইরা? যাকাতের জন্য নয় যে এক শ্রেণীর লোকেরা চিরকাল এভাবে দিতে থাকবে আর এক শ্রেণীর লোকেরা চিরকাল হাত পেতে নিতে থাকবে, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা যাকাতের প্রথা চালু করেন নাই। তবে এটাও জানতে হবে, আল্লাহ যা যা করেছেন শয়তান তার উল্টা আর একটা করছে, করে নাই? শয়তানের কামই তো উল্টা করে। আল্লাহ করেছেন খেলাফত, ইন্নী জাইলুন ফিল আরদে খালিফা। আল্লাহ করেছেন খেলাফত, শয়তান করেছে মুলুকিয়ত, রাজতন্ত্র। রাজতন্ত্র আল্লাহর বানানো নয়। আল্লাহর বানানো কি বলেন তো? খেলাফত। আল্লাহ তাআলা তিনি দিয়েছেন যাকাত ভিত্তিক ইকুয়াল ডিস্ট্রিবিউশন, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। শয়তান দিয়েছে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা, দিছে কিনা? যাকাত আর সুদে পার্থক্য কি? যাকাত আর সুদে পার্থক্য হলো, যাকাত হলো বড় লোকদের কাছ থেকে নেও, সব গরিবদের দিয়া দাও। আর সুদ হলো গরিবদের কাছ থেকে নেও, ধনীদের দিয়ে দাও। এটা ঠিক কিনা বলে? ঠিক কিনা? সুদ এক জঘন্য অপরাধ। সত্তরটি গোনা সুদের মধ্যে। কয়টা গোনা? সত্তরটি গোনার ছোট্ট গোনা হলো নিজের মাকে, নিজের গর্ভধারিণী মাকে বিবাহ করা। এইরকম নাউজুবিল্লাহ কইলেন, ঘৃণার সাথে, ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ, নিজের মা বিবাহ করা। আমি চিন্তা করলাম, এইটা যদি হয় ছোট্ট গুনাহ, তাহলে বড় গুনাহ কি?
বড় গুনাহটা কোরআন শরীফের মধ্যে পাইলাম না, হাদিস শরীফের মধ্যে পাইলাম না। বড় গুনাহ, বড় গুনাহটা পাওয়া গেল কোরআন শরীফের মধ্যে। আল্লাহ তাআলা দ্বিতীয় পাড়ার শেষ দিকে, তৃতীয় পাড়ার শেষ দিকে এসে, সূরা বাকারার শেষ দিকে এসে আল্লাহ তাআলা সেখানে বললেন, সুদের অপকারিতা বর্ণনা করলেন আর বললেন, এই সুদ থেকে যদি মুক্ত না হও, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ থেকে যদি বিরত না হও তাহলে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল। আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবেন? আর যারা জবাব দিলেন না তারা প্রস্তুত হচ্ছেন। পারবেন যুদ্ধ করতে? আল্লাহর সৈন্য সামন্ত চেনেন না? চেনেন না। আল্লাহর সেনা সামন্ত দেখেন নাই আপনারা। কওমে আদ, কওমে সামুদ, কওমে তুব্বা, কওমে আইকা, একটা একটা করে আল্লাহ ধ্বংস করেছেন। কওমে হুদ, রাসূলুল্লাহ বলেছেন সূরায়ে হুদ আমারে বুড়া বানাই দিয়েছে। সূরায়ে হুদ পড়ে রাসূলুল্লাহ বলেছেন, হাদিস তিরমিজি শরীফের হাদিস, সূরায়ে হুদ, সূরায়ে নাবা, সূরায়ে মুতাফফিফিন, সূরা